আল্লাহ আল্লাহ শুনে যেত আশেক বিল্লাহ। কারণ আমরা আল্লাহ রাসূলের আশেক, তাদের যেখানে গুণগান হয় ওইখানে আমরা সবাই মুসলমান যারা সবাই দৌড়ে যাই, আমরা হইলো তার নামে আশেক। কারণ ওই ব্যক্তি আমার প্রাণ থেকে চলে গেলে সাথে সাথে ইন্না লিল্লাহ করে মাইক মেরে ঘোষণা করে দিবে। অবশ্যই ওই যে ওই দিন মুনাজাতটা শেষ করলো, আল্লাহ নামকে নিল বিসমিল্লাহ বলে হাতের আশাটা যখন সাগরে ছেড়ে দিল, সুন্দর কিস্তি হয়ে ঘাটে ফিরে। দুইটা ভাই আল্লাহ নাম মুখে নিল বিসমিল্লাহ বলে কিস্তিতে উঠে এই দিক দিয়ে কিস্তি যাওয়া শুরু করে। দয়াল তবে পার কর গাজী কালো একই সাথে চলিল কানন পথে, গাজী কাল সম্মুখে এক সাগর পইরা যায় রে দয়াল তুমি। গাজীর হাতে আশা ছিল সাগরে বাসাইয়া দিল, গাজীর সুন্দর একটা কিস্তি হইয়া যায় রে দয়াল তুমি। ঘুরে গাজী নানান দেশে অবশেষে বাংলাদেশে, ঘুরে গাজী যাইয়া বসলো সুন্দরবন পাহাড়ে রে দয়াল তুমি পারি কর। ঘুরে গাজী নানান দেশে অবশেষে বাংলাদেশে যাইয়া বসলো।
সুন্দরবন পাহাড়ে।
তার মানে আমাদের বাংলার জমিনে আসার আগেও আরো অন্য অন্য দেশেও ভ্রমণ করছে। যত কিছুই হোক আমাদের বাংলাদেশে আনাচে কানাচে কিন্তু গাজীর দরগা আছে। কারণ দুইটা ভাই যে জায়গায় বসছে ওই জায়গায় কিন্তু একটা আস্তানা হয়েছে। নদীটা পাড়ি দিল, খাবাদা কিস্তি দিল, হাতের আশা হাতে এসে গেছে। দুইটা ভাই যাওয়া শুরু করছে। কিছু দূর যাওয়ার পরে কালো শাহ ডাক দিয়ে বলতেছে, ভাই গাজী এটা কোন দেশ হইলাম?
সুন্দরবন পাহাড়।
সুন্দরবন পাহাড়। ওই যে দেখো একটা বড় বৃক্ষ দেখা যায়, ওই বৃক্ষের নিচে গিয়ে বসা দুই রেখা জির খাই না, দুই রেখা শুক্রিয়া নামাজটা আদায় করি আর কিছুক্ষণ জিকির আজকার করি। হ্যাঁ, কালো শাহ কো, গাজী রে তুই তো পাগল হয়ে গেছিস, আমারে পাগল করবি, খালি নামাজ তো আচ্ছা ল যাই। গাজী শাহ নামাজের জন্য প্রস্তুতি নেয়। কালো শাহ কোন কাম করে, একটা গাছের আড়ালে খালি মুসলমানরা গেছে, গিয়ে এক এক করে তিনটা তালি মারছে। যখন তিনটা তালি মারছে, ওই বনের ভিতরে ছিল 9999টা
বাপ বাপ বাপ।
বাঘ, মানে একটা কম 10,000। দেও ফেরে আইতাছে, একটা আরেকটা কইতেছে, ভাই আমি রান্না খাইয়াম, ওই যে দাঁত বার করে দিছে, আমি মুখটা খাইয়াম।
ও ভাই, আমি কি টাকায় ঠেঙ্গা দেন।
বাঘ বন্ধ করতেছে। এই 9999 বাঘের ভিতরে চারটা বাঘ ছিল প্রধান, খানদানি বেড়াভাঙ্গা, সূর্যমুখী, লোহাজুরি। আচ্ছা ফালার কি কিছু বুঝতেছ? কারণ ছাইরা দিলে পরে ফালাটা কিন্তু বুঝতে একটু কষ্ট হয়। হ্যাঁ, আমরা তো বুঝলে তাহলে না গাইলেই চলে। তবে যাক, এদিক দিয়া গাজী আর কালো দুইটা ভাই যখন নামাজে দাঁড়ায়, বাঘের কথা কালো শাহ ডাক দিয়ে বলার সাথে সাথে গাজী বলতেছে, ভাই গো, আল্লাহর ইবাদতের কালে বনের পশু তোমাকে কিছু করতে পারবে, তুমি আমার সাথে নামাজে দাঁড়াও। দুইটা ভাই নামাজে দাঁড়ায়। এই যে সর্বপ্রথম সুন্দরবন পাহাড়ে গাজী আর কালো দুই ভাই মিলে 9999টা বাঘকে মুরিদ
মুরগি দাঁড়াইছে,
করে, আর পরিস্থানে ছিল 10,000 পরি।
আর মুরগি দাঁড়াইছে।
এই দৃশ্যটা ওই যে পাশে দিয়েছিল বনের বন্যাগরও দূর হতে দেখতে পারে গাজী আর কালো যে বনের বাঘ এবং কে পরির বায়া দিতেছে। বনের বন্যাগর আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা গো, তোমার এই আদম সন্তানের আমি কি কোনো কাজে লাগতে পারবো না? কারণ বাঘের সামনে তো আর সে আসতে পারে না।